ভয়াবহ বাস দুর্ঘটনা চণ্ডীপুরে, অল্পের জন্য প্রাণে বাঁচলেন যাত্রীরা। ঘটনা সম্পর্কে জানা গেছে, manikchak থেকে malda যাওয়ার সময় হঠাৎ করে malda manikchak রাজ্য সড়কের মাঝে ছাগল চলে আসায় নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি মূল রাস্তা থেকে ফুটপাতের দিকে একটি গাছে ধাক্কা খায়। তবে গত কয়েকদিন ধরে বৃষ্টিপাতের ফলে নরম মাটি থাকার জন্য গাছের মধ্যে আটকে পড়ে বাসটি। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা দেখতে পেয়ে তড়িঘড়ি ছুটে যায় বাসের দিকে। তবে হতাহতের কোনো খবর নেই। ঘটনাকে কেন্দ্র করে বেশ চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে।
আমি বালু চালছিলাম, বালু ভরে নিয়ে গেলাম বাড়ি, বাড়িতে ঢেলে আসলাম, ওটার গেটে পাশে আসলাম, তো অ্যাক্সিডেন্ট হলো।
হুম হুম হুম
ড্রাইভার বের হলে চলে গেল, লোকজন ভিতরে ছিল, ওকে হাত টেনে টেনে বাইরে করেছে।
আচ্ছা, কোনো
ক্ষতিও দেখলাম না। একটা খাসি ছিল, হ্যাঁ, ছাগলের বাচ্চা
ছাগল বাঁচাতে হয়েছে এরকম?
না, ওরা টিকিট
বাস কোন দিকে যাচ্ছিল?
বাস malda.
আমি তো বাড়িতে ছিলাম, তো আমার আমার মা আমার মেয়ে চান করছিল, তো আমাকে বললো কি আম্মা আমাদের বাড়ির ভিতরে বাস ঢুকে গেছে।
হুম হুম
তো আমি রান্না করছিলাম, রান্না ছেড়ে আমি আসলাম, তো দেখলাম কি এরকম অবস্থা।
হুম কি হয়েছে?
ও ছাগলকে বাঁচাবার জন্য বাসটা লাইন কেটে ওদিকে চলে গেছে। না পড়েনি, ক্ষতি হয়নি, ভিতরে ছিল সব লোকজন, তো হয়তো ভিতরে একটু হয়তো মাথা লেগে হবে, না এমনি কোনো না, ছাগলের ক্ষতি হয়নি।
ক্ষতি হয়েছে কারো? এমনি কোনো ক্ষতি হয়নি? ছাগলের কি ক্ষতি হলো? ছাগল?
Bureau news, Bangla Times.